চাঁদাবাজকে ছাড়াইতে আসাতে আমার ভুল হয়েছে, ভুলের জন্য আমি ক্ষমা চাই।
যতটুকু পসিবল হয় অতটুকু রেখে এর উপরে আর দাম বাড়াবেন না।
যদি কেউ 2 টাকা চাঁদা নেওয়ার দুঃসাহস দেখায়।
এটা সত্যি অনেক গর্বের একটা বিষয়, একটা ভালোবাসার বিষয়।
শিক্ষার্থীদের দায়িত্ব পালনে এবার মুগ্ধ সাকিব খান। কেননা ট্রাফিক পুলিশের দায়িত্বের পাশাপাশি বাজারের মূল্য নিয়ন্ত্রণেও কাজ করে যাচ্ছে তারা। এমনকি যত প্রকার অবৈধ ব্যবসা রয়েছে তাতেও কোনো প্রকার ছাড় দিচ্ছে না শিক্ষার্থীরা। অর্থাৎ ১৫ কেজি গাঁজা এবং ৮৯ লক্ষ টাকার দুই অপরাধীও ছাত্রদের হাত থেকে রক্ষা পায়নি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত ৫ই আগস্টের পর থেকে দেশের প্রায় সকল কার্যক্রমের দায়িত্বে রয়েছে শিক্ষার্থীরা। আর এই খানিকটা সময়ের মধ্যে দেশের কতটা পরিবর্তন এনেছে তারা, তা হয়তো অনেকেরই বোধগম্য ছিল না। ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করায় সন্দেহ মোতাবেক অনেক গাড়ি সার্চ করা হয়, আর তারই ভিত্তিতে গত পরশুদিন ১৫ কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। এমনকি গতকালই একটি গাড়ির লাইসেন্স চেক করতে গিয়ে তার প্রতি সন্দেহ মাত্রই তার গাড়িটি চেক করে উদ্ধার হয় ৮৯ লক্ষ টাকা। অন্যদিকে দেশের শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে চাঁদাবাজিকে একেবারে নিষিদ্ধ করা হয়েছে। যদিও কেউ এই কাজে লিপ্ত হয়ে যায় তাকে সাথে সাথে যথাযথ শাস্তি প্রদান করা হয়, যেটি কিনা জুতার মালা পর্যন্ত হতে পারে। এমনকি কাঁচা বাজারের মূল আড়তে গিয়েও পণ্যের মূল্য সম্পর্কে ধারণা নিয়ে সেই অনুযায়ী আশেপাশে থাকা প্রতিটি বাজারের পণ্যের মূল্য নির্ধারণ করে দিচ্ছে শিক্ষার্থীরা। আর তাই শিক্ষার্থীদের এমন অভাবনীয় সফলতায় সারা দেশবাসীর কাছে প্রশংসা কুড়িয়েছে তারা। বিশেষ করে সুপারস্টার সাকিব খান তো শিক্ষার্থীদের এমন দায়িত্ব পালনে মুগ্ধতা প্রকাশ করেছেন। কেননা এতদিনেও দেশের আইন শৃঙ্খলা বাহিনী যে কাজটি করে দেখাতে পারেনি সেই কাজটি শিক্ষার্থীরা করে দেখিয়েছে। আর সাকিব খান যেহেতু সবসময় সত্যের পক্ষেই, তাহলে দেশের এতটা পরিবর্তন আসায় তার কাছেও যে এই বিষয়টি প্রশংসনীয় তাতে কোনো সন্দেহ নেই।